বিরতির পর আবার আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, দেওয়ান পাশাস্থিত প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের উদ্যোগে শুরু হতে যাচ্ছে রাজ্যের সাড়া জাগানো 20 ওভারের ক্রিকেট টুর্নামেন্ট। আগামী 20 জানুয়ারি থেকে ধর্মনগরের দেওয়ান পাশাস্থিত প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের উদ্যোগে শুরু হতে চলেছে এক সাড়া জাগানো ক্রিকেট টুর্নামেন্ট। এই ক্রিকেট টুর্নামেন্টকে সামনে রেখে বৃহস্পতিবার রাতে এক সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছেন উদ্যোক্তারা। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি বিমল বিশ্বাস, সম্পাদক বাপ্পা কর, কার্যকরী সদস্য ডক্টর তমজিৎ নাথ এবং বিপ্র দাস বিশ্বাস। নেশার কবল থেকে যুবকদের সরিয়ে নিয়ে মাঠমুখী করায় রাজ্য সরকারের যে পরিকল্পনা, এই পরিকল্পনাকে সার্থক বাস্তবায়ন করতে পিওয়াইসি ক্লাবের এই উদ্যোগ বলে জানিয়েছেন সভাপতি বিমল বিশ্বাস। মন্তলাস্থিত মাঠে সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে। যে দল চ্যাম্পিয়ন হবে সে দলকে পুরস্কার হিসেবে দেওয়া হবে রয়্যাল এনফিল্ড বাইক, রানার্স দলকে দেওয়া হবে স্কুটি এবং ম্যান অব the tournament যে হবে তাকে দেওয়া হবে ওয়াশিং মেশিন। প্রত্যেক দল বহির্রাজ্যের অধিকতম 5 জন খেলোয়াড় খেলাতে পারবে এবং অবশ্যই স্থানীয় 6 জন খেলোয়াড় প্রতি দলে থাকতেই হবে। বিকি বলে সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে এবং রাজ্যের ক্রিকেট অ্যাসোসিয়েশন যে নিয়মকানুন রয়েছে তা মান্য করেই সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। গোটা অনুষ্ঠানকে কেন্দ্র করে, গোটা টুর্নামেন্টকে কেন্দ্র করে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শুনবো।
সবাইকে নমস্কার। আমি ডক্টর তমজিৎ নাথ, পিওয়াইসি ক্লাবের সদস্য। আমাদের আজকের এই আপনাদের যে আশা এখানে, সর্বপ্রথম আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। আপনাদের সহযোগিতায় আমরা ত্রিপুরা রাজ্যে এবং নর্থ ইস্টের কোনায় কোনায় যাতে পৌঁছাতে পারি আমাদের এই বার্তাটা, এটাই আমাদের আশা থাকবে আপনাদের থেকে। আমাদের মূল উদ্দেশ্য হলো আমাদের গ্রামে বলেন, ত্রিপুরা রাজ্যে বলেন বা নর্থ ইস্টে বলবেন, আগে আমার পূর্বে আমাদের শ্রদ্ধেয় শ্রী বিমল বিশ্বাস বক্তব্য রেখেছিলেন যে ত্রিপুরা সরকার এবং ভারত সরকার যা চাইছে যে প্রত্যেক ঘরে খেলাধুলাকে প্রমোট করার জন্য, প্রত্যেক গ্রামে প্রমোট করার জন্য, যাতে লোক সুস্থতার দিকে যাক, নেশামুক্ত হোক ত্রিপুরা, ভারতবর্ষ নেশামুক্ত হোক, এই প্রচেষ্টার ধারা আমরা এই কথায় আমরা অনুপ্রাণিত হয়ে আজকে পিওয়াইসি ক্লাবের সিদ্ধান্ত অনুসারে আমরা খেলাটা করাচ্ছি, ক্রিকেট টুর্নামেন্ট। আমরা এই প্রথম খেলা করাচ্ছি না, তো আজকের থেকে প্রায় 25-30 বছর আগে পিওয়াইসি ক্লাবই এমন একটি ক্লাব ছিল যে ত্রিপুরা রাজ্যের মধ্যে প্রথম ডে নাইট টুর্নামেন্ট করিয়েছিল। এই সামনে আপনাদের পাশে সামনে রেডিও স্টেশন আছে, ওখানে ডে নাইট টুর্নামেন্ট হয়েছিল। তখনকার দিন থেকে পিওয়াইসি ক্লাব সর্বদা এই খেলাধুলার দিকে ঝুঁকে আছে এবং বিভিন্ন সামাজিক কার্যক্রমের সাথে আমরা আমাদের সিদ্ধান্ত এবার যে আমরাও একটা চেষ্টা করি, যখন আমাদের পার্শ্ববর্তী বিধানসভা বলেন বা পার্শ্ববর্তী জায়গা বলেন, সব জায়গায় খেলা চলছে, আমরাও এটার থেকে উৎসাহিত হয়েছি। আমাদের প্রচেষ্টা থাকবে যে সেমিফাইনাল বা ফাইনাল, আমরা সেমিফাইনাল আর ফাইনাল দুটোই হতে পারে, বা চেষ্টা থাকবে যে আমরা ডে নাইট করবো, এটা ওয়েদারের উপরে ডিপেন্ড করবে। আপনাদের কাছে একটি নিবেদন যে আপনারা যাতে এই বার্তাটা ত্রিপুরার কোনায় কোনায় পৌঁছান এবং আমাদের ক্লাব যাতে আগামী দিন আরো ভালো।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট উদ্যোক্তাদের কি বক্তব্য রয়েছে। দেওয়ান পাশাস্থিত প্রোগ্রেসিভ ইয়ুথ ক্লাবের উদ্যোগে শুরু হতে চলেছে রাজ্যের সারা জাগানো 20 ওভারের ক্রিকেট টুর্নামেন্ট এবং স্বাভাবিকভাবে এই 20 ওভারের ক্রিকেট টুর্নামেন্টকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে প্রত্যেকের মধ্যে। সমছোট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।